ভুল অপারেশনের নামে কিডনি কেটে নেওয়ার অভিযোগ উঠল এক চিকিৎসকের বিরুদ্ধে। এই ঘটনায় গোটা বিষয়টি জানিয়ে এক গৃহবধূ কোতোয়ালি থানায় চিকিৎসকের নামে অভিযোগ করেছেন। কৃষ্ণগঞ্জ ব্লকের বিজয়পুর বিধান ঘোষের বাড়ি। কিছুদিন ধরে বিধান ঘোষ চাপড়া এক চিকিৎসকের কাছে তার কিডনি পাথর থাকায় চিকিৎসা করাচ্ছিলেন। ওই চিকিৎসকের কথা মতো পেটে যন্ত্রণা নিয়ে কৃষ্ণগঞ্জ একটি বেসরকারি নার্সিংহোমে 17 সেপ্টেম্বর তিনি ভর্তি হন। পরের দিন তার মাইক্রো সার্জারি করা হয়, কিন্তু রক্তক্ষরণ হওয়াতে দ্বিতীয়বার অপারেশন করতে হয়। এই নিয়ে অপারেশন ভুল হয়েছে অভিযোগ তুলেছেন বিধানবাবু স্ত্রী বিশাখা ঘোষ। মঙ্গলবার এ নিয়ে কৃষ্ণনগর ডিএসপি শিল্পী পালের বক্তব্য শোনাবো। বিশাখা ঘোষই বা কি জানিয়েছেন তাও জানাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভুল অপারেশনের নামে কিডনি কেটে নেওয়ার অভিযোগে উঠল চিকিৎসকের বিরুদ্ধে। কোতোয়ালিতে অভিযোগ চাঞ্চল্য, তদন্তে।
ওনাকে চাপড়ার ওনার চেম্বারে দেখাই। তো ওখান থেকে উনি অপারেশন করার জন্য হীরামণি নার্সিংহোমের কথা বলে। তো ওখানে আমরা 17 তারিখ হীরামণি নার্সিংহোমে ভর্তি করাই। তো ওনারই এক ছেলে এসে আমাদেরকে ভর্তি করিয়ে দেয়। তারপর 18 তারিখ আমার স্বামীর কিডনিতে পাথরটা মাইক্রোসার্জারি করানো হয়। মাইক্রোসার্জারি করানোর পরে উনি পাথরটা তোলে। তোলার পরে পাথরটা আমার হাতে দেয়। দেওয়ার পরে বলে যে অপারেশন সাকসেসফুল। তারপর আমার স্বামীকে নর্মাল বেডে দেওয়া হয়। দেওয়ার পরে উনি আমার সঙ্গে ওটির বাইরে এসে 23,000 টাকা নগদ, বিনা স্বামীর অবস্থা খুব খারাপ। তখন আমি ওনাকে ডাকি, ওর অতিরিক্ত পেটের ব্যথা করছিল আর অতিরিক্ত ব্লিডিং হচ্ছিল। তো আমি ওনাকে ডাকি, ডাকার পরে উনি বলে যে পাথর তোলার পরে এরকম সামান্য সমস্যা হতে থাকে, তো কোনো ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে। তারপর যত সময় যায় আমার স্বামীর অবস্থা তত খারাপ হতে থাকে। তারপর আমি আবার ওনাকে ডাকি, উনি একটা ইউএসজি করে, করার ফলে বলে যে ভিতরে একটু সামান্য ব্লাড জমেছে, ওটা মেডিসিনের সহজে ঠিক করা যাবে। ওটিটা করে, করার পরে বাইরে আসে, বাইরে এসে বলে যে অপারেশন ঠিক হয়েছে। আমাকে জানান যে আমার স্বামীর একটা কিডনি কেটে বাদ দেওয়া হয়েছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করি কেন কিডনিটা কেটে বাদ দেওয়া হলো? তখন উনি বলে যে কিডনিতে ইনফেকশন হয়েছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করি ইনফেকশনটা কি আগের থেকে হয়েছিল না অপারেশন করার পরে? উনি বললো যে কিডনিটা ইনফেকশনটা আগের থেকে হয়েছিল। তা আমি ওনাকে জিজ্ঞেস করি যে আমি তো আগে রিপোর্ট করেছি, তো রিপোর্টে কেন ধরা পড়েনি? উনি বলছে এরকম রিপোর্টে কোনো কিছু আসে না আগের থেকে, ওটা পরে পরে জানা যায়, পাথরটা তোলার পরে জানা গিয়েছে যে ও আগের থেকে ইনফেকশন ছিল। এটা 18 তারিখ রাতে উনি অপারেশনটা করেছিল। 19 তারিখ বিকেল 5টার সময় গিয়ে আমাকে আমার স্বামীর কিডনিটা দেখায় এবং বায়োপসি করতে পাঠানো হয় ওনাদেরই হাত দিয়ে, ওনারই এক লোকের হাত দিয়ে। তো সেই বায়োপসি রিপোর্টটা আমি এত বছর এতদিন ধরে চাচ্ছি, তবু ওনারা দেননি, বলে যে আসবে আসবে করে এখনো পর্যন্ত আমার স্বামীর 18 তারিখ অপারেশন হয়েছে, আজকে 30 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত ওর কোনো ইউএসজি নার্সিংহোম থেকে জোর করে ছেড়ে দিচ্ছিল। আমি ওখান থেকে না ছাড়িয়ে আমি বলেছি আপনারা ইউএসজি রিপোর্ট করেন, তারপর আমি এখান থেকে নিয়ে যাবো। তো ওনারা ইউএসজি রিপোর্ট করিয়ে গতকাল আমার স্বামীকে ছেড়ে দিয়েছে।
2024-এ আমরা একটা রিপোর্ট পাই, complainant Bishakha Ghosh, wife of Bidhan Ghosh, বাড়ি বিজয়পুর কৃষ্ণগঞ্জ। উনি ওনার হাজব্যান্ডের ল্যাপ্রোস্কোপি, মানে যেটা কিডনির স্টোনের যে টেস্ট হয়, সেটার জন্য চাপড়ায় একজন ডাক্তারের কাছে গেছিলেন, নাম ডক্টর ওয়াসিম মোল্লা। ওখানে যাওয়ার পরে ওনার ইনিশিয়াল ট্রিটমেন্ট হয়েছিল 26/8/2024-এ। দেন তারপরে অ্যাকর্ডিং টু ডাক্তার রেফার করা হয় তাকে হীরামণি হাসপাতালে এবং 17/9-তে তার একটা সার্জারি হয় রেফারেন্স অনুযায়ী, এবং সার্জারির পরে ওনাকে ডিসচার্জও করে দেওয়ার কথা বলা হয়। তার ইমিডিয়েটলি তার একদিন পরে অর্থাৎ 18/9-তে কমপ্লেনেন্ট একটা কমপ্লেন করে যে তার হাজব্যান্ড কিছু সমস্যা ফেস করছে। তো তারপরে ডাক্তার যখন বলা হয়, ডাক্তার তাকে ইনিশিয়ালি জানান যে তার হাজব্যান্ডের কিডনি অ্যাম্পিউট করা হয়েছে। তো সেখানে ওনারই ওটাই অভিযোগ ছিল যে ওনার কনসেন্ট ছাড়া তার হাজব্যান্ডের কিডনি অ্যাম্পিউট করা হয়েছে। সেটা নিয়ে উনি একটা কমপ্লেন করেছেন কোতোয়ালিতে এবং আমরা একটা কেস রেজিস্টার করেছি ওখানে। এখন প্রিলিমিনারি এনকোয়ারি বা ইনভেস্টিগেশনের জন্য আইও গেছিলেন, তখনই সেখানকার সবার সাথে কথা হয়েছে এবং তাদের রেজিস্টারও চেক টেক করা হয়েছে যে যেটা কমপ্লেনেন্ট বলছে সেটার সঙ্গে করবোরেট করছে কিনা। তো সেটাও আমরা প্রিলিমিনারি এনকোয়ারি করেছি।